পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। খারাপের সংস্পর্শে থাকলে এক সময় ভালোবাসাও খারাপ হয়ে যায়। হারিয়ে ফেলো না তাকে যে তোমার অতীত জেনেও তোমাকে ভালোবাসে। মানুষ এখন মিথ্যাটাকেই বিশ্বাস করে আর সত্যিটাকে এখন প্রমাণ করতে বলে। ভালোবাসার মানুষটাকে কখনো ভোলা যায় না, কারণ সত্যিকারের অর্থে আমরা তাকে ভুলতেও চাই না। পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। তার চেয়ে বেশি স্বার্থপর হচ্ছে ভালোবাসা, যা সবার জীবনে সয় না। সব থেকে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছেই থাকে। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। সব ক্ষেত্রে অতীতকে ভুলে যাওয়াটা ঠিক নয়, কিছু ক্ষেত্রে অতীতকে মনে রেখো। জীবন অনেকটা নদীর জলের মতো, কখনো থামে না কারোর জন্য, শুধু বাধা পেলে রাস্তা বদলায়। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। মন খারাপ সবার জন্য হয় না, যার জন্য হয় তারাই তো বোঝে না। শত অবহেলা পাওয়া মানুষটা এক সময় নিজেকে সামলে নিতে শিখে যায়, শুধু একটু সময়ের প্রয়োজনে। আবেগপ্রবণ মানুষ খুব বোকা হয়ে থাকে, তারা খুব সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয় বেশি, কষ্টও পায় বেশি। কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা, আপনার কপালটা অনেক ভালো। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে তাদের দুর্বল ভাবার কোনো দরকার নেই, এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয়। আমি সবার মন ভালো করার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলায় না আপনজনদের সাথে, শুধু কিছু কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে। কাউকে বিরক্ত করার চেয়ে নিজের মতো চুপ থাকাটা ভালো। কোনো কিছুকেই বেশি গুরুত্ব দিলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।